আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার এবং বন্ধুদের জন্য এই রেসিপিটা তোমাদের রিকোয়েস্টের রেসিপিটা আবার আমি শেয়ার করছি।
শেয়ার করছি।
তো রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই দিনটা ছিল রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তীর দিন আমার ছেলের স্কুলে একটা প্রোগ্রাম থাকে। তো প্রোগ্রামে বেরোতে যাব, সেই সময় একটা কল আসে যে খুব কম সময়ের মধ্যে কেক তৈরি করে দিতে হবে। তো এক থেকে দুই ঘন্টার মধ্যে তো আর কেক তৈরি করা যায় না। তো বেরোনোর আগে কি করলাম, আগে স্পঞ্জটা তৈরি করে নিলাম, তারপরে ফিরে এসে আমরা আদার ডেকোরেশনটা করব। তো আজকের ভিডিওতে শুধু আমি তোমাদের স্পঞ্জের রেসিপিটাই দেখাচ্ছি। তো চলো গ্রাম অ্যান্ড কাপ মেজারমেন্ট দুটোই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। আচ্ছা, পার্টিকুলার ফর্মুলাটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে ফর্মুলাটা নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে একদিন পুরো ভিডিওটা শেয়ার করব। অলরেডি আমার চ্যানেলে ফর্মুলা সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, তবু আরও ডিটেলসের সাথে তোমাদের কাছে শেয়ার করব। তো কেকের স্পঞ্জ বানানোর জন্য টোটাল এখানে আমাদের ময়দা লাগবে দেড়শো গ্রাম, আর কাপ মেজারমেন্টটা আমি ডিসক্রিপশানে গ্রামের সাথে তোমাদের কাছে আমি লিখে দেবো। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডারটা অ্যাড করলে পুরো বেকারি স্টাইলে যে একটা বার্থডে কেকের খুব স্মেল আসে খুব সুন্দর, সেটা কিন্তু পাওয়া যায়। টোটাল এখানে দশ গ্রাম দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার, আর এর মধ্যে এক গ্রামের মধ্যে এখানে অ্যাড করে দেবো লবণ, তার সাথে দিয়ে দেবো বেকিং পাউডার। তো বেকিং পাউডার এখানে আমরা অ্যাড করব দশ গ্রাম।
বেকারি স্টাইলে
তো পারফেক্ট বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করার জন্য কিন্তু মেজারমেন্টটা অবশ্যই ফলো করতে হবে। এরপরে চলো নেক্সট উপকরণ মেপে নেব। তো এখানে আমাদের সমস্ত শুকনো উপকরণ মাপা হয়ে গেছে। তারপর মেপে নিচ্ছি চিনি। তো আজকে খুব তাড়াহুড়োর মধ্যে চিনিটা গুঁড়ো করতে ভুলে গেছিলাম, আজকে আমি দানা চিনিটা ব্যবহার করছি, আর কাস্টমারের ডিমান্ড অনুপাতে কিন্তু আজকে আমি চিনির পরিমাণটা কম রেখেছি। তো টোটাল এখানে আমি চিনি নিয়ে নেবো একশো চল্লিশ গ্রামের মতো। তো দেখো আমার এখানে ওয়েট মেশিনে দেখাবে একশো উনচল্লিশ গ্রাম, মানে আমি একশো চল্লিশ গ্রামটাই ধরলাম। কিন্তু পার্টিকুলার ডিম অনুপাতে কিন্তু আমাদের চিনির পরিমাণ লাগবে ওয়ান হান্ড্রেড ফিফটি গ্রাম, মানে দশ গ্রাম চিনি এখানে কম নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আলাদা করে নিয়েছি। তো বড় বাটির মধ্যে আমরা আজকে নিয়েছি টোটাল পাঁচটা ডিমের সাদা অংশ, তার সাথে অ্যাড করে দিলাম ক্রিম অফ টাটার। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে ফেটিয়ে নেব। তো ক্রিম অফ টাটারটা কেন দিলাম সেটা একটু পরে তোমাদের কাছে বলছি। তো প্রথমেই আমরা লো স্পিডে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। যখন আমরা বিট করব তোমরা খেয়াল করে দেখবে ডিমের মধ্যে বড় বড় বাবল তৈরি হবে। তো এই বাবেলগুলো একদম ভেঙে গিয়ে কিন্তু একদম ছোট্ট ছোট্ট বাবেল তৈরি হবে, ততক্ষণ কিন্তু বিট করে নেব। এরপর ধীরে ধীরে এর মধ্যে বিট করতে থাকবো আর অন্য হাত দিয়ে দানা চিনিটা অ্যাড করব। আর যারা বিগিনার্স আছে অবশ্যই কিন্তু এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করবে, তাহলে খুব সহজেই কিন্তু ডিমের ফোমের মধ্যে চিনিটা মেল্ট হয়ে যাবে আর কম সময়ের মধ্যে কিন্তু আমাদের ফোমটা তৈরি হয়ে যাবে। আর এখানে দানা চিনিটা ব্যবহার করলে ডিমের সাদা অংশের সাথে মিক্সড হতে মানে চিনিটা গলতে একটু সময় লাগে। যদি তোমরা দানা চিনিটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব মোটা ধরনের যে চিনিটা আছে সেটা কিন্তু একদমই ব্যবহার করবে না। তো এখানে কিন্তু একেবারেই আমরা পুরো চিনিটা ঢেলে দেবো না, যদি গুঁড়ো চিনিও ব্যবহার করি বা দানা চিনি ব্যবহার করি অল্প অল্প করে বিট করতে থাকবো আর এখানে চিনি গুঁড়োটা অ্যাড করব।
যদি একেবারেই এর মধ্যে আমরা চিনির গুঁড়োটা অ্যাড করে দিই তাহলে কিন্তু ডিমের ফোমটা একদম পাতলা হয়ে যাবে, কোনোভাবে কিন্তু ডিমের ফোমের যে একটা মেরাঙের যে টেক্সচারটা গাঢ় সেটা কিন্তু এখানে আসবে না। তো একটা পার্টিকুলার যতক্ষণ না ডিমের ফোমটা তৈরি হচ্ছে, মানে চিনিটা মোটামুটি এর মধ্যে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু মেল্ট হয়ে যাবে, তারপরে গিয়ে আমরা বিটিং প্রসেসটা বন্ধ করব। ততক্ষণ এখানে ডিমটা আমাদের বিট করে নিতে হবে হাই স্পিডে। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো কোন ধরনের ইলেকট্রিক বিটার কিনবো। দেখো, আমি সবসময় বলবো একটু হাই অর্ডার ইলেকট্রিক বিটারটা কিনে কিন্তু তোমাদের ক্রিম বিট করা থেকে ডিমের ফোম বিট করা সমস্ত কিছুতেই হেল্পফুল হবে। সবসময় তিনশো থেকে চারশো অর্ডের একটা বিটার কেনার চেষ্টা করবে। আগারো কোম্পানির ইলেকট্রিক বিটারটা ব্যবহার করতে পারো। আমার যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু অনেকেই কিনেছে, তারা বলেছে মানে বিটারটার কাজ কিন্তু খুব সুন্দর হয়। তো আমি তো বাজাজের আড়াইশো ওয়াটের বিটারের সাহায্যে স্টুডেন্টকেও শেখাই আর নিজেও কাজ করি। তো যে যার পছন্দ মতো কিন্তু অবশ্যই বিটারটা কিনো। আর এখানে চলো ডিমের ফোমটা কিন্তু একদম আমাদের বিট হয়ে একটা গাঢ় টেক্সচারে চলে এসছে। এরপরে আমরা চেক করে নেব ডিমের ফোমের মধ্যে চিনিটা মেল্ট হয়েছে কিনা। তো একটা স্প্যাচুলার সাহায্যে ডিমের ফোমটা এইভাবে একটু উঠিয়ে নেব আর হাতের সাহায্যে চেক করে নেব ডিমের ফোমের মধ্যে চিনিটা যেন সম্পূর্ণ মেল্ট হয়ে যায়। যদি হাতের মধ্যে যদি একটু দানা দানা ভাব থাকে তাহলে কিন্তু আরও আমরা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য বিট করে নেব। তো এখানে চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। অন্যদিকে একটা বাটির মধ্যে পাঁচটা ডিমের কুসুম নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এখানে মিল্ক এসেন্স। মিল্ক এসেন্সটা অবশ্যই অ্যাড করবে, বড় বড় বেকারিগুলোতে কিন্তু মিল্ক এসেন্সটা ব্যবহার করে। তো টোটাল পাঁচটা ডিম, সেই জন্য আমরা এখানে ওয়ান টিস্পুন মতো মিল্ক এসেন্স অ্যাড করে দিলাম। নেক্সট এর মধ্যে অ্যাড করে দেবো কেক জেল। তো কতটা পরিমাণে কেক জেল অ্যাড করবো সেটাও আমি তোমাদের কাছে গ্রাম মেজারমেন্টে শেয়ার করছি। বাকি কাপ মেজারমেন্ট বা স্পুন মেজারমেন্ট সেটা কিন্তু আমি ডেসক্রিপশানে লিখে দেবো। তো টোটাল এখানে আমাদের লাগবে দশ গ্রামের মতো কেক জেল। এটা আমি টাওয়ার কোম্পানি কেক জেল ব্যবহার করছি। আর কেক জেলটা কিন্তু তোমরা নর্মাল মানে রুম টেম্পারেচারে কিংবা নর্মাল ফ্রিজেও স্টোর করতে পারো, দুই জায়গাতে কিন্তু কেক জেল স্টোর করা যায়। আর এখানে টোটাল আমরা মেপে নিলাম, তো আমার এখানে এক গ্রাম একটু বেশি হয়েছে, তাতে কিন্তু কেকের টেক্সচারে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপর ফ্যাটানো ডিমের ফোমের মধ্যে এক এক করে কেক জেল আর ডিমের কুসুম সমস্ত কিছু এর মধ্যে অ্যাড করে দেবো। তো টোটাল এখানে আমাদের যে পাঁচটা ডিমের আমরা কেকের স্পঞ্জ বানাচ্ছি তার সাহায্যে কিন্তু আজকে দুই রকম ফ্লেভারের স্পঞ্জ বানাবো। তো একটা করে নেবো চকলেট আর তার সাথে থাকছে বাকি ফ্লেভার, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখলেই বুঝতে পারবে। তো আমাদের যখন একসাথে অনেকগুলো কেকের অর্ডার আসে তখন কিন্তু একেবারেই এইভাবে স্পঞ্জ তৈরি করে নেবে, আর যখন বিভিন্ন ধরনের ফ্লেভার অ্যাড করতে হবে সেটা আমি ভিডিওর মধ্যে তোমাদের কাছে শেয়ার করছি। এরপর কিছু কিছু বন্ধু আছো, মানে যারা আমাকে খুবই ভালোবাসো, তারা কিন্তু কমেন্ট করবে যে তুমি বাঁ হাত দিয়ে সমস্ত কিছু চেক করছো, কিন্তু এটা ক্যামেরার জন্য কিন্তু বাঁ হাত মনে হচ্ছে। আমরা যখন সকলেই কেকের কাজ করি বা আমরা যখন বাড়িতে রান্না করি তখন কিন্তু আমরা কেউ নোংরা হাতে কাজটা করি না।
আচ্ছা, যখনই আমরা
আমরা কেক জেল ব্যবহার করব একদম হাই স্পিডে বিট করে নেব, আর কেক জেলটা যতক্ষণ না বিট হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা বিটার বিটিংটা করে নেব। কেক জেল বিট করার পর তোমরা খেয়াল করে দেখবে ডিমের ফোমে যে কালারটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ আরও হোয়াইট ভাব চলে আসে। তো এখানে আমাদের বিটিংটা হয়ে গেছে। এরপর মেপে রাখা শুকনো উপকরণগুলো চালুনির সাহায্যে চেলে নিলাম।
শুকনো উপকরণের মধ্যে কিন্তু আমরা কোনো প্রকার বেকিং সোডা ব্যবহার করিনি। তো বেকিং সোডা ব্যবহার করে কিন্তু অন্যভাবে স্পঞ্জটা তৈরি করতে হয়। তো আজকে আমি কেক জেল দিয়ে কিন্তু কেকের স্পঞ্জটা ফোমের সাথে ময়দাটা একটু মিক্সড হয়ে গেলে তারপর ইলেকট্রিক বিটারটা চালিয়ে মিক্সড করে নেব।
ডিমের শেয়ার করছি,
আর যদি তোমরা মনে করো কিন্তু স্প্যাচুলার সাহায্যে এখানে মিক্সড করে নিতে পারো। তো স্প্যাচুলার সাহায্যে মিক্সড করার সময় একটু অসুবিধা হয়, যেহেতু আমরা এখানে কেক জেল ব্যবহার করেছি, ডিমের ফোমের কালারটা টেক্সচারটা কিন্তু অনেকটা ফোমি টেক্সচার হয়, সেই জন্য তোমরা চেষ্টা করবে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করার। আর ইলেকট্রিক বিটারের স্পিডটা কিন্তু এই সময় লো রাখতে হবে। বিটারের সাহায্যে বিট করলে কিন্তু কেকের স্পঞ্জের যে ফুলে উঠবে না বা বসে যাবে, চুপসে যাবে, সেই ভয়টা কিন্তু একদমই থাকবে না। কিন্তু তোমরা চেষ্টা করবে খুব লো স্পিডে একটু আলতো করে মিক্সড করা, তাহলে দেখবে ডিমের ফোমের মধ্যে যে শুকনো উপকরণটা আমরা মিক্সড করেছি সেটা কিন্তু খুব ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু কোনোভাবে কিন্তু ময়দার দলা পাকানো ভাবটা থাকবে না, খুব সুন্দর স্মুথ অ্যান্ড শাইনিং এখানে কেকের ব্যাটার তৈরি হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। তো এখানে টোটাল আমাদের কেকের স্পঞ্জের জন্য রিফাইন তেল দিয়ে দিলাম টোয়েন্টি ফাইভ গ্রাম। তো তেল দেওয়ার পরও সেম আমরা লো স্পিডে এখানে বিট করে নেব। আর বিটিংটা কিন্তু খুব আলতো হাতে করছি, দেখো আমি হাতটা কিন্তু খুব আলতোভাবে নাড়ছি। আর বিটারের কাঁটাটাও কিন্তু খুব জোরে এখানে ঘোরাচ্ছি না, জাস্ট সমস্ত উপকরণগুলো কিন্তু একসাথে মিক্সড করে নিচ্ছি। তো টোটাল থার্টি সেকেন্ডের মতো বিট করে নিলে কিন্তু এখানে কেকের ব্যাটারের মধ্যে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। আর সবার লাস্ট একটা স্প্যাচুলারের সাহায্যে একটু উপর নিচ বা একটু সাইডের কাট অ্যান্ড ফোল্ড মেথডে কিন্তু মিক্সড করে নেবে নিতে হবে, না হলে ময়দা কিছু কিছু জায়গায় আটকে থাকে, সেগুলো কিন্তু কেক মানে বেক করার সময় তোমরা খেয়াল করে দেখবে স্পঞ্জের মধ্যে একটু শক্ত শক্ত ভাব থেকে যায়, মানে ওইগুলোই হলো ময়দার দলা পাকানো ভাব। এরপর যতটা ব্যাটার রেডি হয়েছে তার থেকে কিছুটা ব্যাটার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর বাকি ব্যাটারগুলো আলাদা করে। যতটা পরিমাণে কেকের ব্যাটার রেডি হয়েছে তার সাহায্যে দুই পাউন্ড অ্যান্ড হাফ পাউন্ডের কিন্তু বার্থডে কেকের স্পঞ্জ তৈরি হবে।
রেখে দিচ্ছি।
তো এখানে দেখো বড় বাটির মধ্যে যে ব্যাটারটা আছে তার মধ্যে অ্যাড করে দিলাম ম্যাঙ্গো অ্যারোমা। তো এর মধ্যে কিন্তু টোটাল যে ব্যাটারটা আছে তার সাহায্যে কিন্তু আমরা টোটাল দুই পাউন্ডের বার্থডে কেকের স্পঞ্জ তৈরি করে নেব। তো এইভাবে কিন্তু একসাথে কেকের ব্যাটার তৈরি করে নেওয়ার পর তোমরা কিন্তু বিভিন্ন ফ্লেভার অ্যাড করে নিতে পারো। আর ছোট যে আমরা স্পঞ্জ তৈরি করার জন্য কিছুটা ব্যাটার তুলে রেখেছিলাম তার মধ্যে হাফ টিএসপি মতো এর মধ্যে কোকো পাউডার অ্যাড করে দিলাম। আর কোকো পাউডারটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, কোকো পাউডারের মধ্যে ছোটো ছোটো দলা পাকানো ভাবটা থাকে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো চকলেট অ্যারোমা। আর যদি অ্যারোমা না থাকে তাহলে কিন্তু তোমরা এর মধ্যে চকলেট এসেন্স অ্যাড করে দিতে পারো, তাহলে চকলেট কেকের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এইভাবে যদি আমরা অ্যারোমা বা এসেন্সগুলো অ্যাড করি তাহলে কিন্তু কোনোভাবেই কেকের মধ্যে থেকে ডিমের গন্ধটা পাওয়া যায় না। আচ্ছা, ভিডিওর মধ্যে আমি প্রথমেই কিন্তু ডিমের সাদা অংশের মধ্যে ক্রিম অফ টাটাটা ব্যবহার করছিলাম। ডিমের সাদা অংশ বিট করার সময় তার মধ্যে দুই থেকে তিন ফোঁটা লেবুর রস বা ভিনিগার বা ক্রিম অফ টাটার ব্যবহার করলে ডিমের সাদা অংশের যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। বা আমরা যে শুকনো উপকরণের মধ্যে ভ্যানিলা পাউডারটা দিচ্ছি সেটা কিন্তু এই ডিমের সাদা অংশের মধ্যে ভ্যানিলা পাউডারটা দিয়েও বিট করলে কিন্তু ডিমের সাদা অংশের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। তো প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু একদম বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জ তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ বেকারি স্টাইলে, পুরো বেকারি শেফের কাছ থেকে কিন্তু এই রেসিপিটা আমার শেখা। তো সেই রেসিপিটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে দেখো ম্যাঙ্গো অ্যারোমাটা যখন আমরা মিক্সড করে নিচ্ছি, খুব একটা কিন্তু ওভার মিক্সিং করিনি, একটু উপর নিচ করে কিন্তু আমরা এখানে ম্যাঙ্গো অ্যারোমাটা মিক্স। এখানে কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
করে নিচ্ছি।
এরপর চকলেট ব্যাটারটা নিয়ে নিচ্ছি ফাইভ ইঞ্চি কেক টিনের মধ্যে, আর ম্যাঙ্গো ব্যাটারটা আমরা নিয়ে নেবো একটা স্কোয়ার টিনের মধ্যে। তো তোমরা যে কোনো শেপের কিন্তু এখানে তৈরি করে নিতে পারো। আর ডিজাইন অনুপাতে কিন্তু তোমরা কেকের টিনটা অবশ্যই চুজ করবে। তো আমার ডিজাইন অনুপাতে আজকে আমি স্কোয়ার টিনটা নিচ্ছি। তো আমি এটা seven inch by nine inch একটা স্কোয়ার টিন নিয়ে নিলাম। আর তো আজকে বেকারি স্টাইলে বার্থডে কেকের স্পঞ্জের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমার রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো। আরও বিভিন্ন ধরনের রেসিপি অ্যান্ড ডেকোরেশন সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। আর কিছুদিন যাবৎ হলো ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ সামনে মাদার্স ডে গেছে, প্রচুর কাজের চাপ ছিল, সমস্ত কিছু এডিটিং কিন্তু ভয়েসিং করার সময়টা পাইনি। তো এরপরে চলো কেকগুলো বেক করে নেব প্রিহিট করা ওভেনের মধ্যে। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আর কেকগুলো বেক হয়ে যাওয়ার পর ভেতরের টেক্সচারটা কেমন ছিল সেটা আমি কেকটা যখন ডেকোরেশন করব সেই সমস্ত ভিডিওগুলোতে শেয়ার করে দেবো। তো আজকের মতো টাটা।